আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন একটা রোগীর সম্বন্ধে বলবো যেটা আমরা খুব সচরাচর খুব কমনলি ফেস করে থাকি। এই রোগীটা হচ্ছে পিত্তথলির পাথর। পিত্তথলির পাথর যখন ইনফেকশন হয়ে যায় তখন সেটাকে আমরা বলি অ্যাকিউট কোলেসিস্টাইটিস। অ্যাকিউট কোলেসিস্টাইটিস অবস্থায় রোগীর অনেক ব্যথা হয়, বমি হয়, জ্বর হয় এবং খুব অল্প সময়ের মধ্যে যদি আমাদের কাছে আসে তখন আমরা অপারেশনের মাধ্যমে চিকিৎসা করতে পারি। কিন্তু 2-3 দিন বা 4 দিন পরে যখন এই রোগীগুলি আসে তখন ওই অবস্থায় অপারেশন করা সম্ভব হয় না, কারণ অনেক জটিলতার সৃষ্টি হয়। সেই সব রোগীর ক্ষেত্রে আমরা একটা চিকিৎসা দিয়ে 1.5 মাস পরে আমরা আসতে বলি। এই রোগীটার ক্ষেত্রে তাই হয়েছিল। আমরা যখন আসছিল তখন আমরা একটা চিকিৎসা দিয়ে ছেড়ে দিয়েছিলাম। এখন আবার পরীক্ষা নিরীক্ষা করার পরে দেখা গেল যে ইনফেকশনের পরিমাণ কমে গেছে। আমরা প্রায় 1 মাসের উপরে কিছুদিন পরে আমরা এই রোগীটার অপারেশন করলাম। আপনারা দেখতে পাবেন যে এখানে পিত্তথলিটা দেখা যাচ্ছে না, চতুর্দিক থেকে ইনফেকশন হয়ে চর্বি এসে পিত্তথলিটাকে লিভারের সাথে এমনভাবে ঢেকে দিয়েছে যে এটা খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা খুব ধৈর্যের সাথে খুব সুন্দর করে আমরা প্রথমে লিভার থেকে এটাকে আলাদা করেছি। পিত্তথলিটাকে আমরা পরিষ্কারভাবে যখন দেখা যাচ্ছে তখন আমরা আস্তে আস্তে এটা ডিসেকশন করে আমরা ল্যাপারোস্কোপির মাধ্যমেই সামান্য রক্তপাতের মাধ্যমে আমরা এটাকে রিমুভ করার সক্ষম হয়েছি। যদি এই কেসটাই আমরা 1 মাস আগে করতাম তাহলে আমাদের জন্য অনেক কষ্ট হতো, রোগীর অনেক জটিলতার সৃষ্টি হতো। আশেপাশে যত খাদ্যনালী আছে, লিভার বা অন্যান্য স্টোমাক, পাকস্থলী, অন্যান্য অর্গানগুলো সেগুলো ড্যামেজ হতো। সেগুলোর সাথে শক্ত হয়ে লেগে থাকার কারণে ওখান থেকে ছাড়াতে গেলে অনেক সমস্যা দেখা যেত, অনেক রক্তপাত হতো। এই রোগীটা ইনশাল্লাহ আমরা সুন্দরভাবে করতে সক্ষম হয়েছি। আমরা আশা করছি এই রোগীটা একদিন বা 2 দিনের মধ্যেই পুরোপুরি সুস্থ হয়ে যাবে এবং সে এক সপ্তাহের মধ্যে তার কর্মস্থানে ফিরে যেতে পারবে। আমাদের অনেকেই ভুল ধারণা থাকে যে পিত্তথলি পাথর হলে বা ব্যথা হলে সাথে সাথেই অপারেশন করতে হবে। অনেক জায়গায় অনেকে জোরপূর্বক নিয়ম বহির্ভূতভাবে অপারেশন করতে গিয়ে অনেক ধরনের ঝামেলা রুগী পড়ে, ডাক্তারও পড়ে, অনেক সময় রুগীর মৃত্যুও হয়ে যায়। সেই সব ক্ষেত্রে আমরা সবাইকেই উপদেশ দেই বা এখন অনুরোধ করব যে না, যদি খুব অ্যাকিউট কোলেসিস্টাইটিস হয়, খুব ব্যথা হয়, সেই সব ক্ষেত্রে আমরা রুগীকে আগে চিকিৎসা দিয়ে ইনফেকশন কমিয়ে তারপরে যখন ইনফেকশন একদম কমে যাবে, মিনিমাম পর্যায়ে আসবে, সেই মুহূর্তে অপারেশন করলে অনেকটা বিপদমুক্তভাবে অপারেশনটা করা সম্ভব। সবাইকে ধন্যবাদ। আমরা এই অপারেশনটা করেছিলাম কাচপুর এপোলো হাসপাতাল। এটা অনেক দিন থেকে এখানে জনগণের সেবা দিয়ে আসছে। আমি প্রতি শুক্রবার নিয়মিত এই হাসপাতালে আসি। অনেক অনেক বড় বড় জটিল অপারেশন এখানে আমি ইতিপূর্বে করেছি। এটাও অনেকগুলো জটিল অপারেশনের মধ্যে একটা, যেটা আমরা খুব সুন্দরভাবে সম্পন্ন করতে সক্ষম হয়েছি।
নাম পদবি? নাম পদবি?
আমি ডাক্তার এ কে এম শামসুদ্দিন, আমি শেখ রাসেল গ্যাস্ট্রোলিভারে আছি অ্যাসোসিয়েট প্রফেসর হিসেবে। সবাইকে ধন্যবাদ।